নমস্কার, আমার নাম সায়ন সর্দার, আমি কনকর্ড একাডেমির অষ্টম শ্রেণীর ছাত্র। আমি আপনাদের সামনে শিক্ষক দিবস উপলক্ষে একটি ছোট্ট কবিতা আবৃত্তি করতে চলেছি। কবিতাটির নাম শিক্ষক মোদের প্রাণের গুরু। শিক্ষক মোদের প্রাণের গুরু, আদর্শেরই প্রতীক, তার দেখানো পথে হাঁটে ছাত্রছাত্রী পথিক। শিক্ষক জ্বালান মনে প্রদীপ প্রতিভা বিকাশে, শিক্ষক ছড়ান জ্ঞানের আলো অশিক্ষার আকাশে। শিক্ষক হলেন আলোর পথের সত্য নির্ভীক যাত্রী, অনুসরণে পথ চলে সকল ছাত্রছাত্রী। মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকেই শুরু, মায়ের পরে শিক্ষক হলেন জ্ঞানের অন্য গুরু। একটা জাতির জন্য মঙ্গল আদর্শবান শিক্ষক, একজন শিক্ষক হন যে জাতির প্রতিভারই রক্ষক। যেসব শিক্ষক আদর্শ তাই শিক্ষা দিতে রত, তাদের দেখলে শ্রদ্ধায় আমার হয় যে মাথা নত। শিক্ষক সকল ন্যস্ত থাকেন জ্ঞান ছড়ানোর চাষে, সম্মান করলে শিক্ষকদের সফলতা আসে। শিক্ষক হলেন শ্রদ্ধার পাত্র, শিক্ষার অতি সুজন। শিক্ষকরাই করেন এক একজনকে উকিল, ডাক্তার সৃজন। ধন্যবাদ।